ভাইয়া চারজন লইয়া চালাইতেছে, এইটা রিস্ক ভাই। family নিয়ে কেন bike এ চড়তে হবে ভাই? আপনার একটা দুর্ঘটনা যদি আপনার পরিবার শেষ হয়ে যায় তাহলে সেই টাকা পয়সা দিয়ে কিছু হইবে? হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিন ঘুম থেকে উঠে হচ্ছে আমার দৈনন্দিন কাজের ভিতরে এটাই হচ্ছে আমার কাজ, যে bike টা নিয়ে অফিসে যাওয়া। আর অফিসে যাওয়ার পথে হচ্ছে আনসার ক্যাম্পের এই রাস্তাটা পার করতে হয়, যেটা একদমই বাজে, মানে পুরা ভাঙাচোরা একটা রাস্তা, প্লাস রিক্সা থাকে, গাড়ি থাকে, দুই পাশে দোকান থাকে, যার কারণে একটা একটা ঝামেলার ভিতরে পড়তে হয় আর কি এই রাস্তাটায়। আর এই রাস্তা থেকে যাওয়ার সময় আশেপাশে সুন্দর সুন্দর মেয়েদের দেখা যায়, এটাই আর কি। তো এইগুলোকে আমরা ইগনোর করি। এখন এই রাস্তা থেকে বের হয়ে মেইন রোডে উঠতে হবে। ওভারটেক করাটাও একটু রিস্ক হয়ে যায় এই রাস্তাটায়, কারণ হচ্ছে রিক্সা অনেক তো, আর রাস্তার অবস্থা ভালো না। আর এখানে এসে রিক্সা মামারা পুরোটা আড্ডার জায়গা করে ফেলায়, প্লাস বাসগুলো ঠিক এই জায়গাটা এসেই থামায়, এই জায়গায় এসে থামায় পুরো রাস্তাটা ব্লক করে রাখে। তো চলেন আজকে আমার দৈনন্দিন জীবন কাহিনী আপনাদের সাথে শেয়ার করি, প্রতিদিন যেটা আর কি আমি করি। সো প্রতিদিন এভাবেই বের হইয়া অফিসের উদ্দেশ্যে রওনা দিই। অফিস হচ্ছে মিরপুর বারো, আর আমি থাকি মিরপুর একে আনসার ক্যাম্পে, যেটা অনেকেই জানেন অনেকে জানেন না। এখান থেকে একটা ইউটার্ন নিতে হবে আমার এখন। আর ওয়াও, ভাইয়া চারজন লইয়া চালাইতেছে, এইটা রিস্ক ভাই। এই চারজন নিয়ে bike এ চলাচল খুবই রিস্ক। কারণ হচ্ছে ভাই, এই যে কিছুদিন আগে বরিশালে এরকম একটা family যাইতেছিল, তারাও চারজন ছিল, সামনে একটা বাচ্চা, পিছনে বউ, বউর মাথায় হেলমেট ছিল না, এইরকম সেম এইরকম চারজন পার্সন। আর ওরা মনে হয় ফেজার ছিল, আর এটা মনে হয় এফজেড। তো ট্রাকের পাশ দিয়ে যাইতেছিল, আর হঠাৎ মানে রিক্সায় অটোওয়ালার সাথে বাড়ি খেয়া পড়ে যায়, যার কারণে ওনার ওয়াইফের মাথাটা একদম মানে ট্রাকের চাকার নিচে চলে আসে। তো এই জিনিসটা রিস্ক, এই জিনিসটা মানুষ যে কেন বুঝে না যে family নিয়ে কেন bike এ চড়তে হবে ভাই। আপনি আপনি রিক্সায় যান, সিএনজিতে যান, টাকা পয়সা তো বাঁচাবেন বুঝলাম, টাকা পয়সা কয়দিন? আপনার একটা দুর্ঘটনায় যদি আপনার পরিবার শেষ হয়ে যায় তাহলে সেই টাকা পয়সা দিয়ে কিছু হইবে? কারণ বর্তমানে ঢাকা শহরের বাস মামারা যেভাবে চালায়, আবার অটোওয়ালারাও আছে, তো এখানে একটা রিস্ক হয়ে যায়। তো এভাবেই আর কি প্রতিদিন মানুষদেরকে দেখে দেখে আমার চলাচল করতে হয়। পিছনে ভাইয়ারা হর্ন দেয়, সামনে মানুষজন রাস্তা পারাপার হয়, এই একটা ঝামেলার ভিতরে এই bike টা চালাইতে হয়। মাঝে মাঝে হর্ন দিলে মনে করি কি আমার মনে হয় পিছনে ব্যাগের চেইন টেন খোলা নাকি একটু চেক করি। এই যেমন এইখান থেকে দেখেন দুইটা বাসের মাঝখান দিয়ে অটোওয়ালা যাইতে আসছে, কতটা সাহস, এই সাহস। ওই যে সামনে একজন মনে করেন মোড়ামুড়ি শুরু করে দিচ্ছে, আর একজন এই যে ফোনে কথা কইতে কইতে যাইতেছে। এইরকম প্রতিদিন আমার life এর স্টোরিটা এরকমই, চারপাশের নানান কাহিনী দেখতে দেখতেই আর কি সামনের দিকে আগাই থাকি। এই যে ভাইয়ারা দেখেন কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকে, মানে একটা ঝামেলার ভিতরে এই গাড়িটা চালাইতে হয়। ঢাকা শহরে মূলত হচ্ছে যারা bike চালানো অভ্যস্ত তারাই পারবে ভাই, নতুন রাইসা এই ঢাকা শহরে পারবে না। এই যে দেন অটো, অটোর কারণে রাস্তাঘাটে চলাচল একটু একটু রিস্ক হয়ে যায়। অটো, প্রাইভেট বাস সবই ঝামেলা, মানে সব কিছু নিয়ে আর কি চলাচল করতে হয়। আর উপরে মনে করেন রাস্তার অবস্থা বেশি একটা ভালো না, এই জোড়াতালি, লাগাই না, এই জায়গাতে ভাঙ্গা, মানে একটা ঝামেলাই আর কি। লাভ রোডে আসলে নাকি লাভ হয়, কিন্তু লাভ সবাই হয় কিন্তু আমার হয় না। এই যে সবাই লাভ হয় কিন্তু আমার লাভ হয় না, কারণ আমি আমি লাভে বিশ্বস্ত না, আমি শুধু bike এ বিশ্বস্ত। তো এটা হচ্ছে লাভ রোড, সবাই লাভের সন্ধানে এসেছে এখানে, কিন্তু কারো ভাগ্যে মনে হয় লাভ জোটে না আজকে। আর যাদেরটা জুটছে তারা তো চলে গেছে এখান দিয়া। তো চলো পাইয়ে গেছি, এই যে লাভ রোড, বলছি না love road, this is love road man, এটাই ভালোবাসার রাস্তা। এই গাড়িটারে ওভারটেক করতে হবে, নাইলে এই গাড়িটার দুর্গন্ধ পুরা বাস দিয়ে দেবে, ব্যাড বাস দিয়ে দেবে। এই যে একজন বাস মামারা হুটহাট ব্রেক মারে, যাত্রী দেখলেই ওস্তাদ স্লো হয়ে যাও। আর অটোওয়ালারা তো আছেই, এই দেখেন না কত সুন্দর রাস্তার চাইতে অটো বেশি। সিগন্যাল পড়ে গিয়েছে বচ্চ, সমস্যা নেই, আমি চিপলুং দিয়ে মেরে সামনে চলে যাব।